সকল সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর দিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। তিনি বলছেন, নবম পে স্কেল সরকারি কর্মচারীদের জন্য শেষ ভরসা। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সাম্প্রতিক দেশকাল নামক একটি পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, নবম পে স্কেল সরকারি কর্মচারীদের জন্য শেষ ভরসা, এবং এটি বলছেন প্রধানমন্ত্রী নিজেই। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে ঢাকঢোল পিটিয়ে বিদ্যমান বৈষম্যের অবসান ঘটিয়ে সকল স্তরের কর্মচারীদের জন্য একটি সুষম পে স্কেল ঘোষণার উদ্দেশ্যে কমিশন গঠন করা হলো 2013 সালে। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নরকে প্রধান করে গঠিত কমিশন মাঠ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করল, যাচাই বাছাই করে একটি সুষম পে স্কেল প্রস্তাবও করেছিল। সেখানে সর্বনিম্ন বেতন স্কেল 18,000 টাকা এবং গ্রেড সংখ্যা 20 থেকে কমিয়ে 12 করার প্রস্তাব করা হয়েছিল। উপর স্তরের কর্মকর্তাদের অনুরোধে সেটা পরবর্তীতে হয়ে সর্বনিম্ন স্কেল 12,000 টাকা এবং গ্রেড সংখ্যা 16 করা হলো। কিন্তু সুবিধাভোগীদের শকুনি দৃষ্টি বলে কথা, তারা সরকারকে ভুল বুঝিয়ে পে স্কেলের প্রস্তাবনা বাস্তবসম্মত নয় বলে উক্ত প্রস্তাবনাকে কচুকাটা করার্থে গঠন করা হলো সচিব কমিটি। লাখ লাখ টাকা খরচ করা পে স্কেলের প্রস্তাবনা যদি সচিব কমিটি দিয়ে কাটাকুটি করতে হয় তাহলে পে কমিশনের প্রয়োজনটা কী ছিল? সচিব মহোদয়কে দিলেই তো তারা তাদের বিজ্ঞতার বলে একটা পে স্কেল দিতে পারত। সেক্ষেত্রে সরকারের এত অর্থের অপচয় হতো না, এত লঙ্কাকাণ্ড ঘটতো না। যাই হোক, শেষ পর্যন্ত সচিব কমিটি দিয়েই কাটাকুটি করে 2015 সালের 15 ডিসেম্বর অষ্টম জাতীয় বেতন স্কেলে গেজেট প্রকাশ করা হলো। ফলে যা হবার তাই হলো, যেই লাউ সেই কদু। বৈষম্য তো কমলই না, আরও বাড়ল এবং সেটা চরমভাবে বাড়ল। গ্রেড সংখ্যা 12 বা 16টাতে নামা দূরে থাকুক, বরং কমার পরিবর্তে দুইটি গ্রেড বাড়ানো হলো এবং গ্রেড সংখ্যা হয়ে দাঁড়ালো 22টা। 20তম গ্রেডের উপর আরও দুটি গ্রেড লুকোচুরি খেলার মতো লুকিয়ে রেখে পে স্কেল ঘোষণা করা হলো। সেখানে যে চরম বৈষম্যের নতুন দেয়াল রচনা করা হলো তা একটুখানি খেয়াল করলেই যে কারো কাছে পরিষ্কার হয়ে যাবে। প্রথম গ্রেডে বেতন স্কেল 78,000 টাকা, কিন্তু 20তম গ্রেডে মাত্র 8,250 টাকা। আবার প্রথম গ্রেডের উপরে আরও দুটি গ্রেড রয়েছে। 20তম গ্রেড থেকে 12তম গ্রেড পর্যন্ত মোট 8টা গ্রেড মিলিয়ে যেখানে বেতন বাড়ে মাত্র 3,050 টাকা, সেখানে সপ্তম গ্রেড থেকে মাত্র একটা গ্রেড পেরিয়ে ষষ্ঠ গ্রেডে গেলেই বেতন বাড়ে 6,500 টাকা, দ্বিগুণেরও বেশি। দ্বিতীয় গ্রেড থেকে প্রথম গ্রেডে একটা গ্রেডের পরিবর্তনে যেখানে বেতন বাড়ে 12,000 টাকা, সেখানে শেষে 10টা গ্রেড মিলিয়ে বেতন বাড়ে মাত্র 7,700 টাকা। গ্রেড 1 থেকে 10 নং এর মোট পার্থক্য 65,500 টাকা। অপরদিকে গ্রেড 11 থেকে 20তম গ্রেডের পার্থক্য মাত্র 4,250 টাকা। আবার নিচের দিকে একই গ্রেড থেকে পরের গ্রেডের পার্থক্য মাত্র 200 থেকে 300 টাকা, যা তাদের সাথে মজা করা বা তামাশা করার মতো। 2015 সালে পে স্কেলের আগে নিয়ম ছিল 8 বছর চাকরি পূর্ণ হলে প্রথমবারের মতো গ্রেড উন্নীত হবে।
যাকে টাইম স্কেল বলা হতো। 2015 সালে পে স্কেলে তা বাদ দিয়ে নিয়ম করা হয় 10 বছর চাকরি করার পর প্রথমবারের মতো গ্রেড পরিবর্তন করা হবে। ধরা যাক একজন 18 নম্বর ধাপে চাকরি করছেন, 10 বছর অপেক্ষার পর তার বেতন বাড়বে 200 টাকা। এটা কি চরম অপমান এবং ঠাট্টা তামাশার বিষয় নয়? যেখানে নিচের শ্রেণীর এক গ্রেড পরিবর্তনে বেতন বাড়ে 200 থেকে 300 টাকা, আর উপরের গ্রেড পরিবর্তনে বেতন বাড়ে 6 থেকে 7 হাজার টাকা। সব গ্রেডে সমান হারে বেতন বাড়লে ক্ষতি কি? বেতন গ্রেডে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পার্থক্য বের করে 19 দিয়ে ভাগ করলে যা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন 3671 টাকা বা 3000 থেকে 4000 টাকা প্রতি গ্রেডে পার্থক্য। তাহলে অসুবিধা কোথায়? 20তম গ্রেডে 8250 টাকা আর 10তম গ্রেডে 16,000 টাকা। এই রেশিওতে প্রথম গ্রেড হওয়ার কথা 32,000 টাকা, কিন্তু সেটা কোথায়? আবার 10তম গ্রেডে প্রারম্ভিক বেতন 16,000 টাকা, 3 ধাপ পার হয়ে 35,500 টাকা, বৃদ্ধির হার 122% পর্যন্ত। 20তম গ্রেডে প্রারম্ভিক বেতন 8250 টাকা, 3 ধাপ পর 9300 টাকা, বৃদ্ধির হার 12%। 10তম গ্রেডে প্রারম্ভিক বেতন 16,000 টাকা, 3 ধাপ পর 35,500 টাকা, বেতন বৃদ্ধির হার 121%। 16তম গ্রেডে প্রারম্ভিক বেতন 9300 টাকা, 3 ধাপ পর 11,300 টাকা, বৃদ্ধির হার 21%। 10তম গ্রেডে 16,000 টাকা এবং প্রথম গ্রেডে 78,000 টাকা এবং যেখানে বৃদ্ধির হার বলা হচ্ছে 387%। 20তম গ্রেডে 8250 টাকা আর 11তম গ্রেডে 12,500 টাকা, বৃদ্ধির হার 91%। কিন্তু কেন? তাই তো বর্তমান বাজারে নিম্ন পদস্থ কর্মচারীগণ মানবেতর জীবনযাপনে বাধ্য হচ্ছে। তাদের অবস্থা এখন অনেকটা জিম্মি দশার মতো। 20তম গ্রেডে 8250 টাকা স্কেলে একজন কর্মচারী সব মিলিয়ে 14,450 টাকা পায়, যা দিয়ে বর্তমান বাজার দর অর্থাৎ 6 সদস্যের পরিবারে পুরো মাসের যোগান দেয়া অসম্ভব। 200 টাকা টিফিন ভাতায় এক মাস টিফিন খাওয়া সম্ভব? আবার একই ডিপার্টমেন্টের একই গ্রেডের একই স্কেলের একটি পদের পদোন্নতি হচ্ছে, অন্য পদের পদোন্নতি নেই। সারা জীবন একই পদে চাকরি কিংবা নামমাত্র পদোন্নতি নিয়ে অবসরে যাচ্ছে তারা। চাকরি জীবনে যেমন চরমভাবে নিষ্পেষিত হচ্ছে, উপরন্তু বেতন স্কেল না বাড়ায় তাদের পেনশনও অনেক কম। অর্থাৎ বুড়ো বয়সের অবসর জীবনেও তাকে খেয়ে না খেয়ে মরতে হচ্ছে ধুকে ধুকে। কিন্তু কেন এত বৈষম্য থাকবে? দেশ এগিয়ে যাচ্ছে, দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ দেশের জন্য যারা খাটছে তাদের সামান্য কটা টাকা বাড়তি দেয়াতে সরকারের দেউলিয়া হয়ে যাবে। উপরের গ্রেডের চাকরিজীবীরা হয়তো বলতে পারেন নিচের দিকের গ্রেডগুলোতে জনবল বেশি, তাই তাদের বেশি বেতন দিতে গেলে দেশের অর্থনীতিতে চাপ পড়বে। দেশের প্রতি তাদের এতই যদি মায়া থাকে তাহলে নিজেদের গ্রেডগুলোর মধ্যকার পার্থক্য এত বেশি কেন? এমনিতেই উপরের দিকের গ্রেড চাকরি করছেন, এরপর বেতন বেশি বৃদ্ধি করে যদি নিচের দিকের গ্রেডগুলোর চেয়ে 2-3 গুণ বেশি হতো তবু কম হতো না, কিন্তু তাদের বেতন বাড়ে নিচের দিকের গ্রেডগুলোর থেকে 20 থেকে 25 গুণ বেশি। তাদের এত বেতন দিতে গেলে দেশের অর্থনীতির উপর কি চাপ পড়ে না? এসব হচ্ছে বাহানা। নিজেরা বেতন কম নিয়ে দেশপ্রেমের কথা বললে তা সত্যিকারের দেশপ্রেম হতো। প্রয়োজন ইতিবাচক চিন্তার। উচ্চ স্তরের চাকরিজীবীদের মধ্যে অতি স্বল্প সংখ্যক আমলা নামের আকামের কামলাদের হিংসুটে থাবা থেকে দেশের অসহায় জনগণ এবং নিম্ন স্তরের কর্মচারীদের মুক্তি দিতে না পারলে দেশে সুষম উন্নয়ন সম্ভব নয়। তাই সকল ডিপার্টমেন্টের সকল পদের কর্মচারীদের পদোন্নতি থাকতে হবে। পদোন্নতির পদ না থাকলে 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বৈষম্য কমাতে গ্রেড সংখ্যা কমিয়ে আনতে হবে। সমস্যা হলো নিম্ন স্তরের কর্মচারীদের চাপা কান্না শোনার মতো কেউ নেই। শোষিত জনের আর্তনাদে দরদি হওয়ার জন বর্তমানে নেই। একজন ছিলেন, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিম্ন স্তরের জনগণের দাবির পক্ষে অবস্থান নিতে গিয়ে বিশ্ববিদ্যালয় থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। সেই নেতা নেই। তর্জনী সাবধানী সংকেত আর বজ্রকণ্ঠের হুঙ্কারও নেই। তাকে নির্মমভাবে হত্যা করেছিল নব্যযুগের মীর জাফররা। সেই মীর জাফরের দোসররা আজও কৌশলে অসহায় মানুষের রক্ত পান করে চলেছে। তার কন্যা মজলুম মানুষের প্রতি সংবেদনশীল হলেও সুবিধাবাদীরা চারপাশ থেকে এমন দেয়াল তৈরি করে রেখেছেন যাতে মজলুমের কান্না তার কানে পৌঁছতে না পারে। তাই বঞ্চিত মানুষের একতা যেমন প্রয়োজন, তেমনি বঞ্চনার খতিয়ান মানবেতর নেত্রী, উন্নয়নের কাণ্ডারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনার নজরে নেওয়া প্রয়োজন। এছাড়া এমন বঞ্চনা হতে আশু মুক্তির কোনো পথ আপাতত খোলা আছে বলে মনে হয় না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।